আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ নবীজির চাচা আবু তালেব উনি দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাচ্ছে। আল্লাহ নবীকে এত ভালোবেসেছে, মহাব্বত করেছে, এত নবীকে ভালোবেসেছে, কিন্তু সেই চাচা আবু তালেব দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাচ্ছে, প্রায় মৃত্যু শয্যায় চলে গেছে। আল্লাহ নবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবার চাচার সামনে ডাক দিয়ে কয়, চাচা গো, আপনি আমাকে নিজের বাবার মতো ভালোবাসছেন গো চাচা। ও চাচা, আমাকে আপনি অনেক মোহাব্বত করেছেন। চাচা গো, যেহেতু আপনি দুনিয়া থেকে চলে যাচ্ছেন, চাচা একটা বার কালেমার পড়ো, একবার যদি এই কালেমাটা পড়তে পারো, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আমি চাচা তোমাক ছাড়া আমি আল্লাহর জান্নাতে যাব না। আবু তালিব ডাক দিয়ে ভাস্তা মুহাম্মদ, তুমি জানলে নবী, এটাও আমি জানি। আমি যদি কালেমা পড়ি তাহলে তুমি আমাকে জান্নাতে নিয়ে যাবা, সেটাও আমি জানি। কিন্তু ভাস্তারা, এই মুহূর্তে দেখো আমার সামনে আবু জেহেল আছে, তারপরে আবু সুফিয়ানের আছে। আমি যদি এই মুহূর্তে কালেমা পড়ি তাহলে তারা বলবে আবু তালেব দুনিয়া থেকে চলে গেল, বাপ দাদার ধর্মর দিকে চুনকালি দিয়ে চলে গেল। আল্লাহ নবী ডাক দেখো, চাচা আপনাকে জোরে জোরে পড়তে হবে না কালেমাটা, আমি আপনার মুখের সামনে কানটা লাগিয়ে দিলাম গো চাচা, একটা বার আস্তে করে কালেমাটা কও, আমি নবীজি জানি শুনতে পারি, তাহলে আমি আল্লাহর কাছে অনেক সুপারিশ করব। চাচা গো, এত ভালোবাসছেন, মোহাব্বত করেছেন। ও চাচা, আপনি বাঁচ থেকে পর্যন্ত আমাকে কেউ টাচ করতে পারি নাই, আমাকে কেউ আঘাত করতে পারি নাই। চাচা, আপনার ভয় আমাকে কেউ কোনো আঘাত করি নাই। আপনি আমার সে মহাব্বতী মানুষ, আপনি কালেমা না পড়ে জাহান্নামে যাবেন, এটা আমি ভাসতে সহ্য করতে পারছি না গো চাচা। দেখো একবার কালেমা কও। এইবার আবু তালেব ডাক দেখে ভাস্তা রে, আমি এটা জানি কালেমা পড়লে আমারই ভালো হবে, কিন্তু আমি কেন কালেমা পড়ি না? কালেমা পড়লে আল্লাহর জান্নাত সেটা আমি জানি, কিন্তু ভাস্তা রে আমাকে আর রিকোয়েস্ট করিস না, আমি কালেমা পড়বো না, আমার জাহান্নাম আমি নিজেই বেছে নিব, আমি জাহান্নামে যাব। আল্লাহর নবীজি চোখের পানি ফেলে কান্দে, পয়গম্বরের গাল বেয়ে বেয়ে পয়গম্বর চোখের পানি ফেলে কান্দে। আল্লাহ ডাক কয়, বন্ধু, আপনি যে কাঁদতেছেন কান্দে লাভ হবে না, আমি আল্লাহ আপনাকে তৈরি করেছি, একমাত্র দুনিয়াতে কেন পাঠাইছি? আপনি কালেমার দাওয়াত দিবেন, কে মানবে কে মানবে না, আমি আল্লাহ যাকে হেদায়েত দেব রে বন্ধু, সেই কালেমার দাওয়াত গ্রহণ করবে, আর যাকে আমি হেদায়েত দিব না, যতই আফসোস করেন না কেন রে বন্ধু, সে আপনি চেষ্টা করলো কিন্তু কালেমা পড়তে পারবে না। আল্লাহর পয়গম্বর অনেক চেষ্টা করলেন, আল্লাহ পাক কুরআন শরীফে আয়াত নাযিল করে বলছেন যে বন্ধু, হেদায়েতের মালিক তো আমি আল্লাহ, হেদায়েত তোমার হাতে দেওয়া হয় নাই। বন্ধু তুমি কান্দে লাভ হবে না। ও বন্ধু, আমি আবু তালেবকে হেদায়েত দিব না। মুসলমান ভাইয়েরা আমার, বাবারা আমার, এই ঘটনা নিয়ে আমাদেরকে এটাই শিক্ষা নিতে হবে, এটাই আল্লাহ নবীজি যদি তার চাচার জন্য দোয়া করে তার চাচা হেদায়েত না পায়, আমি আপনি নামাজ কালাম যদি না পড়ি, ইসলামকে না মানি, কোরআন ও হাদিস অনুযায়ী না চলি, পৃথিবীর যত বড় হুজুর দোয়া করুক না কেন, আপনার দোয়া দিয়ে কোনো কাজ হবে না ভাই। কেননা নিজের আমল, নিজের আখলাক নিজেকে ঠিক করতে হবে। আল্লাহ পাক সকলকে ঈমান ও আমলের সহকারে জীবন যাপন করার তৌফিক দিন।